হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো কারচুপি কাজ করা কাপড়, যেগুলো পাঁচশো টাকা গজ বিক্রি করছে।
আজকে আমরা সব টুকরা দেখব,
এগুলো টুকরা কাপড়, এগুলো দুই গজ, আড়াই গজ, তিন গজ করে আছে।
অল্প পরিমাণে আছে, অল্প অল্প করে আছে, দ্রুত অর্ডার করবেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম আরো অনেক কালেকশন দেখতে পারবেন।
এটা থাকবে আড়াইশো টাকা গজ,
আড়াইশোতে দিয়ে দিচ্ছেন, এগুলো তো পাঁচশো টাকা গজের কাপড়, এগুলো আড়াইশো টাকা গজে দিয়ে দিচ্ছে।
আড়াইশো টাকা গজ, পাঁচশো টাকা গজ বিক্রি করা হচ্ছে। টুকরা কাপড় আছে, এগুলো এখন দেওয়া হচ্ছে আড়াইশো টাকা গজ।
কোনোটা এক গজ, দুই গজ, আড়াই গজ, তিন গজ এরকম করে আছে।
হ্যাঁ,
যে পরিমাণে আছে সেটাই নিতে হবে, এগুলো কাটার কোনো অপশন নাই। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা হলো জেমিসু কাজ করা কাপড়, এটা দুই গজ আছে।
এই যে জেমিচু একদম গর্জিয়াস একটা কালেকশন, দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মাত্র আড়াইশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা তিন চার গজ কাপড় আছে, এটা আড়াইশো টাকা গজ।
আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, আর ডেলিভারি চার্জ কিন্তু কাপড়ের টাকার সাথে যোগ হবে, আপনারা কাপড়ের টাকার সাথে একবারে দিয়ে দিতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন, এগুলো সব কাজ করা, কারচুপি কাজ করা কাপড়।
অনেক সুন্দর,
এগুলো কিন্তু পাঁচশো টাকা গজের কাপড়, আড়াইশো টাকা গজ।
পাঁচশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা গজে। সবাই ভিডিওটি শেয়ার করে দেন। আজকে আমরা বিভিন্ন টুকরার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো।
এই যে এখন দেখাবো এগুলো দেড়শো টাকা গজ। এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা গজের কাপড়, তিনশো টাকা গজের কাপড়, দেড়শো টাকা গজ, দেড়শো,
এগুলো কত? এখন যেগুলো দেখছেন এগুলো দেড়শো টাকা পার গজ থাকবে।
দেড়শো টাকা পার,
যা আছে পুরাটাই নিতে হবে, দ্রুত অর্ডার করবেন। যেটা দেখবেন সেটাই পাবেন, দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র একশো পঞ্চাশ,
এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এখন যেগুলো দেখাচ্ছি একশো পঞ্চাশ।
অনেক সুন্দর দেখেন, এগুলোর দাম অনেক বেশি, সেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো কিন্তু খুচরা তিনশো টাকা গজ। সেই কাপড়গুলো পরিমাণ কম পাচ্ছে, আড়াই গজ দুই গজ এরকম করে কাপড় আছে, এগুলো দেড়শো টাকা গজ আছে।
জি, দেড়শো টাকা গজ। এখন যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সি গ্রিন কালার, এগুলো তিনশো টাকা গজের কাপড়, মাত্র দেড়শো টাকা গজ,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। মাত্র দেড়শো, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত এত কালার, এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দ্রুত অর্ডার করেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মাত্র দেড়শো টাকা গজ।
মাত্র দেড়শো টাকা পার গজ।
এই যে থান থান আছে, এটা আসসালামু আলাইকুম।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আজকের এই ভিডিওতে দুইশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশের টুকরা কালেকশনগুলো আমরা দেখায় দিলাম। আপনারা যেটা ভাল লাগবে অর্ডার করবেন এবং এগুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
মাত্র দেড়শো টাকা গজ।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন।
এই যে হলুদ কালার, এটাও থাকছে দেড়শো টাকা গজ, টুকরা কাপড়।
শুধু দেড়শো টাকা গজ,
এটা সাদা, এটাও থাকছে দেড়শো টাকা।
এটাও দেড়শো। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা আমাকে দিবেন, বুঝছেন? এলা আমি আমার নাম্বারটা দিয়ে দিই।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এরকম আরও অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি, এটা একদম লাস্ট পর্যায়ে আসছি।
শেষ।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।